নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয় সম্মেলনী। আজ বৈকালে নওদা ব্লকের আমতলা বেসিক স্কুলে উক্ত বিজয় সম্মেলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজকের এই অনুষ্ঠানে রায়পুর গ্রাম পঞ্চায়েত সদস্য কংগ্রেস থেকে জয়ী সাবির হোসেন হালসোনা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এছাড়াও বালি ওয়ান এবং মধুপুর গ্রাম পঞ্চায়েত থেকে বেশ কিছু নেতাকর্মী বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বলে জানা যায়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের সাংসদ ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধিগণ ও তৃণমূল কংগ্রেসের বহু নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
বলবো বরণ করে নিতে। আমাদের সোশ্যাল মিডিয়া টিম, তাদেরকেও আমি তৈরি থাকতে বলবো। সম্মানীয় সাংসদ মঞ্চে আসার পরে পরেই খুব বেশি পরিসর আমাদের হাতে থাকবে না, আমরা তাদেরকেও মঞ্চে আমন্ত্রণ জানাবো। এই কই জগাইপুরে রাজুরা ছিল না? এ রাজু কই রে?
জগাইপুর।
সাকোয়া সমবায় সমিতির নবনির্বাচিত সমস্ত, একটু চেপে আসেন এদিকে, সমস্ত সদস্য সদস্যদের একে একে, হুটোপাটি না, ওখানে দাঁড় করাও, রায়পুরটা আসছে পরে। বরণ করে নিচ্ছি আমরা সেই বিজেপিকে আমাদের নেতার নেতৃত্বে মমতা ব্যানার্জির বলিষ্ঠ পদক্ষেপে 26-এ বাংলা ছাড়া করবই করব, এটা আমাদের রাজনৈতিক শপথ।
শফিউজ্জামান শেখ মহাশয় বরণ করে নিচ্ছেন আমাদের সকলের প্রিয় বহরমপুর লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ, বিশ্বজয়ী ক্রিকেটার ইউসুফ পাঠান মহাশয়কে। একবার করজোড়ে জোরদার তালি। সকলকে একটু বসার জন্য অনুরোধ করছি, পিছনে যারা আছেন আপনাদেরকে একটু সামনে বসার জন্য অনুরোধ করছি। একটু মিষ্টি মুখ। টোটাল টিম এবং অঞ্চলের যিনারা দায়িত্বে আছেন, আবু তাহের খান মহাশয়কে বরণ করে নিচ্ছেন নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের লড়াকু নেতা সভাপতি শফিউজ্জামান শেখ মহাশয়।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
They have better concept. একটু হাততালি দিই সবাই। চলে আসবেন। আমরা সবাই এবারে মণ্ডপ সজ্জা সবচাইতে ভালো যারা করেছে সেই মণ্ডপ সজ্জার জন্যে, হ্যাঁ, দেনা है ভাই। হ্যাঁ, আসছে, আসছে। আমি ওইটা দিব, এইটা দেওয়ার পরে বলবো। ওইটা দিয়ে, ওইটা দিয়ে। বাদুরতলা পূজা কমিটির হাতে তাদের ট্রফি তুলে দেবেন সাংসদ আবু তাহের খান মহাশয়। আমরা বাদুরতলা পুজো কমিটি, যাদের প্রতিমা ছিল সবচাইতে বেশি সুন্দর, আমরা সেভাবে বিচার করেই তাদেরকে নমিনেট করেছি। ট্রফি তুলে দিচ্ছেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ জনাব আবু তাহের খান মহাশয় এবং আমাদের প্রিয় সাংসদ ইউসুফ পাঠানজি। সানশাইন, ছোট ভাই সানশাইন আসো, মাতিন মামা, সবাই একটু সাথে দাঁড়ান। মাসারুল ভাই মঞ্চেই বসে আছে এবং সাবির তার সমস্ত কর্মী সমর্থক। ফিরোজ ভাই পতাকা আনো, যোগদানের পতাকা ফিরোজ ভাই, বড় পতাকা, আরো পতাকা আনো, আরো দুটো এক জায়গায় করো। আমরা সাবির এবং তার সমস্ত কর্মী সমর্থকদের হাতে দলীয় পতাকা তুলে দেবেন প্রিয় দুই সাংসদ। সাথে বালি 1 নম্বর অঞ্চল থেকে আমাদের মাঝে যোগদান করবে ভাই জামাল হিসাব।
বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ইউসুফ পাঠান জিন্দাবাদ। আবু তাহের খান জিন্দাবাদ। জিন্দাবাদ। বাবু হাবিব মাস্টার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেতাকে,
হাবিব মাস্টার আবার কে?
বন্দে।
মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
धन्यवाद अभी मैं आप सबका धन्यवाद करता हूँ, नौदा ब्लॉक के जितने भी मेंबर्स हैं और विजय दिवस की जो सम्मेलन है उसका भी मैं आप सबको धन्यवाद देता हूँ और मुबारकबाद देता हूँ। त्यौहार जब आते हैं तो बहुत सारी खुशियाँ लेके आते हैं और जब भी नौदा में और बहरामपुर में त्यौहार होते हैं तो सभी एक साथ मिलकर उस त्यौहार को मनाते हैं और एक पॉजिटिव एनर्जी आप लोग क्रिएट करते हैं तो बहुत अच्छा लगता है। और इसी तरह आप त्योहारों को मनाएं एक साथ मिलकर। माँ माटी मानुष की जो सरकार है वो यहाँ की जो लोग हैं उनकी सरकार है और हमेशा यहाँ के डेवलपमेंट के लिए काम करते रहते हैं। जिस तरह से ममता बनर्जी ने महिलाओं के लिए जो योजना है, आज से नहीं बरसों से लक्ष्मी भंडार, स्वास्थ्य साथी और जितनी भी स्कीम्स जो चलती है वो महिलाओं तक पहुंचती है। वो एक साल या 6 महीने की नहीं है, लेकिन बरसों से चली आई है और आने वाले सालों में भी वो चलती रहेगी, क्योंकि वो आप लोगों की सरकार है, माँ माटी मानुष की सरकार है, ग्राउंड लेवल की सरकार है। और मैं सभी कर्मियों का धन्यवाद करता हूँ, तृणमूल कांग्रेस के जितने भी कार्यकर्ता है और जितने भी मेंबर्स है, ब्लॉक प्रेसिडेंट से लेके एमएलए से लेके पंचायत समिति और जितने भी सिलेक्टेड और इलेक्टेड मेंबर्स है, वो हमेशा आप लोगों के बीच में रहते हैं और आपकी समस्याओं को हल करने के लिए हमेशा मौजूद रहते हैं। तो मैं आप सबका धन्यवाद करता हूँ। और अभी काली पूजा भी आने वाली है, तो काली पूजा की भी आपको सबको शुभकामनाएं देता हूँ, धन्यवाद देता हूँ। Thank you. জয় বাংলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 800181148।